স্বামীর কলার ধরে বলে উঠলাম, আমার এখনই ডিভোর্স লাগবে, তুমি আমাকে এক্ষুনি ডিভোর্স দিবা। এই কথাটা বলার পর আমার স্বামী আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল। দেখলাম ফ্যালফ্যাল করে কান্না করতেছে। তাতে আমার কি, আমি আমার স্বামী সংসার করতে চাই না। এই বলেই আমি অনেক চেঁচামেচি করলাম। আমার স্বামী অনেকক্ষণ ভেবেচিন্তে বলল, আচ্ছা ঠিক আছে, কাগজপত্র রেডি করে আমি ডিভোর্স তোমাকে দিয়ে দিব। অল্প সময়ের মাঝেই আমাদের ডিভোর্স হয়ে গেল। ডিভোর্স পেপার আমার স্বামী হাতে ধরিয়ে বলল, এই যে নাও তোমার ডিভোর্স পেপার, এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাবা, আর কখনো আসবা না। আমিও মনে মনে অনেক খুশি, থাকবো না তোমার ঘরে, খাবো না তোমার ভাত, আজকে থেকে আমি আমার স্বাধীনতা মতো চলাফেরা করতে পারবো। আজকে ডিভোর্সের তিন দিন হলো আমি আমার বাবার বাড়ি এসেছি। এই তিন দিনে তারা আমার অবস্থানটা ঠিক ভালো মতোই বুঝিয়ে দিয়েছে। বারবার মনে হচ্ছে যে এই পরিবারে না এসে যদি আমি মরে যেতে পারতাম তাহলে আমার জন্য খুব ভালো হতো। ডিভোর্স দিয়ে প্রথম দিন যখন বাবার বাড়িতে আসলাম তখন আমার হাতে বড় একটা ব্যাগ দেখে আমার ভাই সাথে সাথে বলে উঠল, কি রে এত বড় ব্যাগ নিয়ে আসলি যে, অনেকদিন থাকবি নাকি? এই কথা বলে সে চলে গেল। আমিও কোনো কথা না বলে রুমে চলে গেলাম। প্রথম দিন আম্মুর সাথে যখন নাস্তার টেবিলে বসলাম, আম্মু আমাকে ভালো করেই বুঝিয়ে দিল যে এই বয়সে ছেলেরা একটু একটু করে, একটু গায়ে হাত তুলবে, এটাই স্বাভাবিক, তোমার আরো অনেক মানিয়ে নেওয়া উচিত ছিল। এ কথা শোনার পর আমি যে আমার মাকে কি বলবো আমার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। মনে অনেক কষ্ট নিয়ে নাস্তাটা সেরে নিলাম। রাতের বেলা যখন খাবার খেতে বসলাম, আমার বাবা বাসায় ফিরে এসে বলল, তোমার আরো একটু ধৈর্য ধরা উচিত ছিল, এই বয়সে একটু একটু করে ছেলেরা। বাবা বলে উঠল, বিয়ে তো দিয়েছি কম বছর হলো না, এখনো বুঝতে শেখনি, তোমার তো বোঝা উচিত ছিল। এরকম বড় ব্যাগ নিয়ে যদি বাবার বাড়িতে পড়ে থাকো তাহলে আশেপাশের মানুষ কি বলবে। বাবার মুখে এই কথাটা শোনার পর রাতের খাবার আমার গলা দিয়ে নামতেছিল না। আমি জানতাম প্রতিটা বাবাই তার মেয়েকে একদম আগলে রাখে, কিন্তু আমার বাবা যখন রাতে মায়ের কাছে শুনতে পেল আমি ডিভোর্স দিয়ে একবারে চলে আসছি বড় ব্যাগ নিয়ে সবকিছু নিয়ে, তখন আমার বাবার চেহারাটা একদমই বদলে গেল। সে একদম পরই হয়ে গেল। তাদের সবার চোখে মুখে একটাই কথা, এই যেন উটকো একটা ঝামেলা তাদের ঘাড়ে এসে পড়েছে। বাইরের মানুষের কাছে মুখ দেখাবে কিভাবে, এত ঝামেলা তারা নিতে পারবে না, বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবে না। কিন্তু আমার শ্বশুর বাড়ির লোকেরা যে আমাকে কি পরিমাণ অত্যাচার করেছে, আমার স্বামী যে দিনে রাতে কত আমাকে কথা শুনিয়েছে, কত খোঁটা দিয়েছে, কত গায়ে হাত তুলেছে, এগুলো তাদের চোখে পড়লো না, আমার আঘাতগুলো দেখতে পেল না। মাঝে মাঝে ভাই এসে বলে, কি রে আপু তুই যাবি না, তুই কতদিন এখানে থাকবি, অন্যর ঘাড়ে বসে খাওয়াটা এটা ভালো দেখায় না। কিন্তু এই ছোট ভাইটার জন্য আমি কি না করেছি, নিজে না খেয়ে টাকা জমিয়ে ওর দুলাভাইয়ের কাছ থেকে কিছু টাকা সরিয়ে সরিয়ে আমি ওকে হাত খরচ দিতাম। এমনকি ওর চাকরিটা যখন আটকে গেছিল, আমি আমার স্বর্ণের চেনটা বিক্রি করে ওকে টাকা দিছিলাম যাতে করে ওর চাকরিটা হয়। সেই ভাইয়ের মুখে আজকে এই কথা শুনে আমার আর বেঁচে থাকার ইচ্ছাটা একদমই ছিল না। স্বামীকে ডিভোর্স দিয়ে এসেছি এই এক সপ্তাহ বেশি হতে যাচ্ছে। এর মাঝে নিজের ফোন থেকেও দু একবার স্বামীকে কল দিয়েছিলাম। ভেবেছিলাম সে আমার কল দেখে হয়তো বা ব্যাক করবে, কিন্তু না, কোনো রকমের সে আমাকে কোনো কল ব্যাক করেনি। মাঝে মাঝে টেক্সট দিতাম, সেটাও ইগনোর করতো। এরপর শুরু হলো আমার নাম্বার থেকে একটার পর একটা কল দেওয়া। দিনে যে কতবার কল দিতাম, কিন্তু সে কখনোই কল আমার রিসিভ করেনি। তারপর পাশের বাড়ি থেকে নাম্বার নিয়ে নিয়ে তাকে কল দিতাম, একটার পর একটা নতুন সিম কিনেও তাকে কল দিতাম, কিন্তু সে বুঝতে পারতো সে কখনোই নতুন নাম্বার থেকে কল রিসিভ করতো না, কারণ জানে যে তার ফোনে এইসব নাম্বার থেকে আমি ছাড়া আর কেউই কল দিই না। জানেন আপু, এখন আমার বারবার মনে হয় আমি যদি আমার স্বামীর ঘরে একবার যেতে পারতাম, তার ঘরে রান্না করা ভাত একবার একটু শান্তিমতো তৃপ্তি করে খেতে পারতাম, আমি দুনিয়াতেই জান্নাতের স্বাদ পেয়ে যেতাম। আমি যখন বিকালে বাইরে বের হই, আমাদের আশেপাশের বাসার মানুষ আমাকে নিয়ে কটু কথা বলে। যে মেয়ের সাথে একসময় আমি সারাদিন খেলতাম, যে মেয়েটা আমার স্কুলের সাথে ছিল, একদম ক্লোজ ফ্রেন্ড ছিল, সেই মেয়ের মা এখন আমাকে দেখে দরজা বন্ধ করে দেয়। সেই মেয়েকে বলে যাতে আমার সাথে না মিশি, তাহলে সেও খারাপ হয়ে যাবে। ডিভোর্স দেওয়া যে কত বড় পাপ, এটা যদি আপু আমি আগে জানতাম, আমি কখনোই আমার স্বামীর ঘর জীবনেও ছাড়তাম না। আপু ভুল বলবো না, আমার স্বামী আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসতো। হয়তোবা সারাদিন কাজ করে আসার পর তার মন একটু খারাপ থাকতো, একটু রাগ থাকতো, তবে আমার উপরে কখনোই সে জোর খাটায়নি চলে যাওয়ার জন্য। শাশুড়ি ননদ দুইটা কটু কথা বললেও সে আমাকে তত কথা শোনাতো না, মাঝে মাঝে শোনাতো তাদের জন্যই। আমি আর এভাবে এক মিনিটও থাকতে পারতেছি না। আমি যেভাবেই হোক আমি আমার স্বামীর কাছে চলে যাব। আমি একবার গেলে আমার স্বামী আমাকে কখনো ফিরিয়ে দিতে পারবে না। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আশা করি সবার ভালো লেগেছে। আর সবাই চেষ্টা করব স্বামীর সাথে মিলেমিশে থাকার জন্য, কারণ একটা মেয়ের বিয়ের পরে স্বামীর ঘরের ভাত ছাড়া বাকি সবার ঘরের ভাত অনেক দামি হয়ে যায়।